হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি রিহান রাম্মু ভালো আছি। তো আজকে আমাদের হোটেল চেঞ্জ করার দিন। তো আমরা ফার্স্টে যে হোটেলটা উঠেছিলাম, তো এক রাত ছিলাম। আজকে মর্নিংয়ে আমরা হোটেল চেঞ্জ করব। যদিও এই হোটেলে আমাদের দুই দিনের বুকিং ছিল, তো ওরা সামহাও আমাদের টাকাটা রিটার্ন করবে না, কারণ হচ্ছে ওরা বলতেছে আমরা থাকবো। তো আমরা ওদেরকে রিজন বলেছি যে আমরা থাকবো, আপনার রুম পরিষ্কার করে দেন। ইভেন আমার রুমে প্রচুর পানি আসতেছে, বাচ্চা নিয়ে এই পানির মধ্যে থাকা পসিবল না, এগুলো চেঞ্জ করে দিবে না, বাট এখানে থাকাও পসিবল না। তো যাই হোক, এটা ম্যাটার না, এটা আমাদের একটা এক্সপিরিয়েন্স হলো যে অনলাইনে সব হোটেলে আসলে বুকিং দিয়ে আসা উচিত না, আর সব হোটেল এক না। তো এখান থেকে আমরা একটা ব্যাড এক্সপিরিয়েন্স নিয়ে যাচ্ছি। সেলর দেখবেন আপনারা এমনভাবে অ্যাডভার্টাইজমেন্ট করে যে মানে আহামরি অনেক কিছু, কিন্তু না, রিয়েলিটি হচ্ছে ওরা যা দেখায় তার উল্টা। তো রুম, যেই সমস্ত রুমগুলি ওদের ভালো আছে সেগুলোর ওরা একটু ঘষা মাজা করে অ্যাডভার্টাইজমেন্ট দেয়, ওদের যে সার্ভিস বা সুবিধার কথা বলে কোনো কিছুই এখানে আসলে পাবেন না। তো যাই হোক, আমরা ফাইনালি আমাদের নতুন হোটেলে চলে আসছি। এখন আমরা যে হোটেলটা উঠেছি এটা হচ্ছে থ্রি স্টার একটা হোটেল, আর এটা হচ্ছে ওশান প্লেস, আপনার হোটেল ওশান প্যারাডাইসের অপোজিটে। আর এই হোটেলটায় আসার পর রিহানও যেমন উৎফুল্ল ছিল, ওর বাবাও আর আমরাও অনেক হ্যাপি যে যাক অবশেষে একটা ভালো হোটেলে উঠতে পারলাম। আর এই হোটেলটার যে ম্যানেজার ছিল সে ছিল আপনাদের দুলাভাইয়ের ক্লাসমেট। তো সব মিলে আসলে আমরা এই হোটেলে বড় ধর একটা ডিসকাউন্ট তো পেয়েছি, তার সাথে আমরা অনেকগুলো সার্ভিসও পাবো। আর এখানে রিল্যাক্সে যে কই দিন বৃষ্টি থাকবে আমরা এখানেই থাকবো, দেন তারপর আমরা ঢাকায় ব্যাক করব। তো আসার সাথে সাথে রিহানকে তারা বেলুন দিয়ে welcome করেছে, এবং এদের welcome সিস্টেমটাও খুবই ভালো। আপনি যখন আসবেন আপনাকে ফার্স্টে তারা welcome juice দিয়ে welcome করবে, দেন তারপর আপনার রিসিপশনে আপনার যাবতীয় ইনফরমেশন দেন, তারপর আপনাকে সুন্দরভাবে ওরা রুমে পাঠাই দিবে, ইভেন আপনার লাগেজগুলো ওরা সেখানে দিয়ে আসবে। তো এই হলো অবস্থা। তো রিহানের চেঞ্জিংটা দেখেন, ওই রুমের মধ্যে ও ছিল পুরাই অসুস্থ হয়ে পড়ছিল বৃষ্টিতে ভিজে। মানে গতকালকে যে রাতটা ছিল আমাদের, সেটা ছিল আমাদের আসলে খুবই দুর্বিষহ একটা রাত। আর এখনও কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে। আর এরকম বৃষ্টির সিজনে কখনোই কক্সবাজার আমরা আসিনি, এটা আমাদের ফার্স্ট এরকম একটা ট্যুর। আর অট সিজনে তো কখনোই আসিনি, সবসময় দেখা যায় যে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই টাইমগুলোতে আসছিলাম। আর বৃষ্টি বা সময় আসলে না আসাটাই বেটার, আপনারা পরিবার নিয়ে ঘুরতেও পারবেন না, কোথাও যেতেও পারবেন না, আর কোথাও গেলেও এরকম ভিজে ভিজে আপনাদের যেতে হবে। দেখেন বাইরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে।
মানে যেমন বাতাস তেমন বৃষ্টি, মানে এই এই অবস্থায় আসলে বের হওয়াটাও অনেক রিস্ক হয়ে যায়। তো যাই হোক, আমরা রুমে চলে আসছি। আর এই হচ্ছে আমাদের নিউ হোটেল রুম। আর এই বেডটা দেখেন অনেক বড়, এখানে আমি রিহানকে নিয়ে আমরা সুন্দরভাবে তিনজন স্টে করতে পারবো। অ্যান্ড আপনার ভাইয়া তো অনেক খুশি। প্রথমে আমার মন খারাপ দেখে আপনার ভাইয়া খুব আপসেট হয়ে পড়ছিল যে আমি তোমাকে সারপ্রাইজ করার জন্য নিয়ে আসছি, তোমাকে হ্যাপি রাখার জন্য নিয়ে আসছি, বাট তোমাকে আমি হ্যাপি রাখতে পারলাম না, তুমি এখানে এসে আনহ্যাপি হয়ে গেছো, যেটা আমাকে ডিস্টার্ব করতেছে। তো আসলে ও যে আমাকে বুঝে এটাই বেশি। তো এখানে আসার পর আসলে আমি অনেক হ্যাপি। আমার রুম যেমন পছন্দ হয়েছে, এদের সার্ভিসও পছন্দ হয়েছে। আর এই যে আজকে কিন্তু আমরা বুফে লাঞ্চ পাই না, আমরা কিন্তু পরের দিন পাই। তারপরেও ওর বন্ধু উনি আমাদের জন্য রুমের মধ্যেই সকালের নাস্তা পাঠাই দিছে। আর আমরা ঘুম থেকে উঠেই ওই সেলোর থেকে ওশান প্লেসে চলে আসছি। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে ওয়াশরুমটা, ওয়াশরুমটাও বেশ বড় ছিল। আর রুমটা তো আপনাদেরকে দেখাইলাম, বিশাল একটা রুম পাইছি, তার সাথে আবার বেডটাও খুব ভালো ছিল। তো রিহান অনেক খুশি। তো আর এটার সাথে ব্যালকনিটাও বেশ বড় ছিল, একদম রাস্তার সাইডে আপনার ব্যালকনিটা, একদম সমুদ্র দেখতে পাবেন আপনি ব্যালকনি থেকে। তো আপনাদেরকে একটু ব্যালকনিটা দেখাই, চলেন। এই হচ্ছে বৃষ্টির ভয়ঙ্কর অবস্থা। আর এই সময় আসলে কক্সবাজারের অবস্থা খুবই খারাপ, মানে প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বৃষ্টি, তার উপরে ঢেউয়ের প্রকোপ তো আছেই, তার উপরে এই টাইমটা সমুদ্রে নামাও ঠিক না। ওরা বারবার মাইকিং করতেছিল, ওরা বারবার রেড ফ্ল্যাগ টানিয়ে দিয়েছিল, পর্যটকদেরকে সতর্ক করে দিচ্ছিল। তো এই হচ্ছে আমাদের এবারের ট্যুরের অবস্থা, পুরো আমাদের রেইন ট্যুর হয়ে গেছে। তো যাই হোক, এবার আপনাদের খাবারটা দেখাই।
বারান্দা দেওয়া যাবে
সকাল সকাল বৃষ্টির দিন, তার মধ্যে ভেজিটেবল খিচুড়ি,
বৃষ্টি বৃষ্টি।
এটা ওশান ডাইনিং নাকি ওশান
ডিম ভাজা, সালাদ, আসলে খুব ইয়ামি।
ওশান ডাইনিং, ওশান প্লেসের ডাইনিং রেস্টুরেন্ট।
ও।
একদিক দিয়ে ভালোই হয়েছে, আমি এখানে খুব রেস্টে আছি। আজকে দুই দিন ধরে কক্সবাজার আসার পর আমার এখন কোনো কাজ করতে হইতেছে না, কারণ আপনার ভাইয়া আমাকে কাজের থেকে একটু রিফ্রেশ করার জন্যই বাইরে নিয়ে আসছে।
হুম।
কারণ আমার ঢাকায় থাকলে প্রচুর কাজ করতে হয়, দেখা যায় আমার ঘুমাইতে ঘুমাইতে রাতে দুইটা আড়াইটা, অনেক সময় তিনটা বাজে যায় রিহানের জন্য।
আর এত কাজ থাকে, দেখা যায় কাজ শেষই হয় না, কারণ আমার ভাইয়া অসুস্থ, তার জন্য আমার একরকম কাজ করতে হয়, আমার বড় ছেলের জন্য একরকম, ছোট ছেলের জন্য একরকম, মানে সব মিলে পুরা ঘরে আমার সারাদিন দেখা যায় যে কাজের উপরেই থাকতে হয়, রান্নাবান্না থেকে শুরু করে সব কিছু। তো অনেক দিন পরে আমরা দুইজন একটু ফ্রিলি সময় কাটাইতে পারতেছি, একদম মানে ঝামেলাবিহীন। তো ভাইয়া অলরেডি শরীয়তপুর চলে গেছে, ওখানে যেয়ে ভাইয়া বলছে তোরা তোদের মতো সময় কাটা, ঘুর। এই জিনিসগুলি আমার ভাইয়া বরাবরই আমার জন্য করে। তো ভাইয়া অনেক খুশি হয়েছিল আমরা যখন কক্সবাজার আসছি। ভাইয়া বলছে যে তোরা ঘুরে আয়, দেন তারপর আমি ঢাকায় আসবো। মানে ভাইয়া চাইতেছিল না যে আমার এই ঘোরার সময়টায় আমি কোনো টেনশনে থাকি। তো যাই হোক, আসলে আমার ভাইটাও অনেক ভালো, সব মিলে আসলে সব কিছুই আসলে গড গিফটেড, এরকম ভাই পাওয়া ভাগ্যের ব্যাপার। আমার ভাইয়া আমার জন্য আসলে অনেক ভাবে। তো আসার সময় মাও বারণ করছিল যে বৃষ্টির সময় তোরা যাইস না, এই সময় ঝড় বৃষ্টি। তো আসলে সবাই কম বেশি না করছিল যে আসার জন্য। তারপর ওর বাবা বলল যে আসো একটু ঘুরে আসি, এই সময়টা একটু অন্যরকম পরিবেশ থাকে, কখনো এই সময় যাওয়া হয় নাই। তো যাই হোক, ভালো লাগছে। তো এখন ওদের একটা রিভিউ দিই। ওদের খাবারগুলো এত টেস্টি, আপনারা যদি ওশান প্লেসে আসেন এইরকম টেস্টি টেস্টি খাবার পাবেন। তার উপরে দেখেন বৃষ্টির দিন সকাল সকাল রং চা। আমি হচ্ছে একদম চাখর মানুষ, চা ছাড়া আমার চলেই না। আপনার ভাইয়া দেখেন বিন্দাস বসে রয়েছে। তা আমি মুখ দিয়ে বলেছি যে আমি চা খাবো, আমার চা, কারণ আমার প্রচণ্ড চার নেশা। তো আপনার ভাইয়া ওদেরকে ইনফর্ম করে, ওরা রুমের মধ্যেই চা নিয়ে আসে। আর আনবেই তো, কারণ হোটেল ম্যানেজার যদি হয় হাজব্যান্ডের বন্ধু, তাহলে তো স্পেশাল সার্ভিস পাওয়াই যায়। না শুধু স্পেশাল সার্ভিস না, এখানে যারা আসবে সবার জন্যই এই স্পেশাল সার্ভিসটা। তো এই জন্য ভালো লাগলো যে আমি যদি নেক্সট আবার যাবো ইনশাল্লাহ অক্টোবর নভেম্বরে, তখন আমি এখানেই উঠবো, কারণ ওদের বিহেভিয়ার, ওদের সার্ভিস, ওদের খাবার সব কিছুই মানে একদম রিজনেবল এবং খুবই টেস্টি। তো আমার আসলে ভালো লাগছে, আপনারা ফ্যামিলি নিয়ে আসলে আসতে পারেন। তো সকাল সকাল মজার মজার খাবার খেয়ে চা খেতে পারতেছি, একদম একটা রিল্যাক্স মুড হইলো আমার। আর আসলে সত্যিই আমি রিল্যাক্সের জন্যই কক্সবাজার আসছি। মাঝে মাঝে আসলে একটু নিজেকে সময় দিতে হয়, আর এটা যদি হাজব্যান্ড বুঝে তাহলে আসলে আর কিছু চাওয়ার থাকে না। তো ও চায় আমাকে নিয়ে মাঝে মাঝে ঘুরতে আসতে, কিন্তু আসলে সময় পরিস্থিতি অ্যাডজাস্ট করা হয় না, যার কারণে আমাদের আউটিংটা খুব কম হয়। আশেপাশে ঘুরতে নিয়ে যায় প্রচুর, বাট ঢাকার বাইরে খুব কম যাওয়া হয়। তো এখন দুপুরের টাইম হয়ে গেছে, আমরা তারপর তো অনেকক্ষণ রেস্ট করলাম, প্রায় দুই আড়াই ঘন্টা রেস্ট করার পরে আমরা দুপুরে হোটেলের রেস্টুরেন্টেই চলে আসছি। কারণ বৃষ্টির মধ্যে আমাদের এটা একটা ভালো ই হইলো যে আমাদের দূরে খাবারের জন্য যাইতে হলো না, নিচেই ওদের বুফে ছিল। তো আমরা প্রায় আড়াইটার দিকে আসছি এখানে, এখন একদমই ফাঁকা, কারণ এই সময়টা বৃষ্টি বাদলের কারণে মানুষ বেরও হইতে পারতেছে না। কিন্তু অন্যান্য সময় কিন্তু ওশান ডাইংয়ের রেস্টুরেন্টটা পুরো আপনার ভরপুর থাকে। তো দেখেন বাইরে মানুষ ভিজে টিজে যারা আমাদের মতো আসছে তারা ঘুরতেছে। আর এখানকে রিহানকে আমি কাঠ দিয়ে বসাই দিছি, ও কাঠ নিয়ে ব্যস্ত, মাঝে মাঝে আমাকে আবার একটু ভেঙায়। ইদানিং আবার সে ভেঙানো শিখছে, কিছু বললে কপাল গুজ করে আর ভেঙায়। আর আপনার ভাইয়াকে বললাম যে thank you so much, আজকে আমার ভালো লাগতেছে। মানে ফার্স্ট ডেতে একদমই ভালো লাগে না, বাট সেকেন্ড ডেটা কিন্তু আজকে ভালো লাগতেছে কক্সবাজারের। তো আপনারা যারা আসবেন তারা এখানে একবার উঠে দেখতে পারেন। এদের সব মিলে আপনারা দেখা যায় যে খেতে আপনাদের দূরে যাওয়া লাগবে না। দেন এখান থেকে আপনারা যে পর্যটক স্থানগুলোতে ঘুরতে যেতে চান এখান থেকে কিন্তু আপনার টিকিট কেটে যেতে পারেন। তো আমরা এখান থেকেই ফিশ ওয়ার্ল্ডের টিকিট কাটবো, দেন বৃষ্টি কমলে চেষ্টা করব রিহানকে ওখানে ঘোরানোর জন্য। তো দেখেন আমরা যা খেলাম সেটা <laughs> স্কিপই করলাম, কারণ ওই সময়টা রিহান কার্টুন দেখতেছিল, এই জন্য আমি ভিডিও নিতে পারিনি। আর আমার ম্যাক্সিমাম ভিডিওগুলি আমি আমার ফোন দিয়ে করি, কারণ আমার কোনো প্রফেশনাল ভিডিও করার মতো কিছু নাই, এই জন্যই আমার ভিডিও সুন্দর হয় না। তো যাই হোক, এই হলো অবস্থা। তো রিহানের আব্বু খাওয়ার পরে আবার গরম পানিরও ব্যবস্থা।